মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও মাগ তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্ন কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও ছেলে মাদিরা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান মাগো তোমার একটি ছেলে মাদিরা আশাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও